রাউজানের মায়ের সন্তানরা, আমরা কি চাইলে আজ থেকে শপথ যদি নিই, এক মায়ের সন্তান হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে ঐক্য থাকতে আমরা রাজি আছি কিনা? আর একটু জোরে হাত তুলে বলতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শান্তি সম্প্রীতি সমাবেশ। আল্লাহ কবুল করুক। বক্তার কোনো অভাব নাই, আগুন জ্বালিয়ে দিয়ে আবার নিভাইতে রাজি না। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, এই মুহূর্তের মধ্যে আহলে সুন্নাতুল জামাতের এই জোয়ার, আমার মনে হয় আমার এই বক্তব্যের চৌত্রিশ বছর বয়সে ঐক্যবদ্ধতা না থাকার কারণে সুন্নিদের জামায়াত আমরা দেখতে পাইনি। আজকে আমরা ওয়াজ শুনতে আসি নাই, আজকে ঈমান রক্ষার জন্য এসেছি। এই ঈমান রক্ষা করতে না পারলে বাতিলরা মাত্র সূচনা করেছেন, মসনদে আসন নেয় নাই, সুন্নিয়তের বুকে আঘাত হানতে রাখলেন। এই মুহূর্তের মধ্যে আমাদের সময়ের দাবি, সমস্ত পীর মশায়েখ, সমস্ত তরিকতের ভাইরা, সুন্নি জনতারা ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি এগিয়ে যাই, কেউ কি নিভাইতে পারবে?
আজ কান্না করতে আসি নাই, অভিযোগ দিতে আসি নাই। বদর, উহুদ, হুনাইন, খন্দক, কারবালার বিজয়ের ইতিহাস রচনা করতে এসে গেছে। মেঘ দেখে ভয় পাওয়ার কিছুই নাই, মেঘ কাটলেই সূর্যের আলো উঠবে ইনশাআল্লাহ। তাই আমি আমি আপনাদের প্রতি অনুরোধ করব, যারা অতীতে নিজেকে মুসলিম মনে করেছে তারা যেন আজকের সময়ে জালেম না হয়ে যায়। যদি জালেম হয়ে যায় আগামী পাঁচ বছর পর পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, প্রত্যেকটা গ্রামে গ্রামে যারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহকে মানবে, পীর যার যার, সুন্নিয়ত সবার, আল্লামা ফারুকীর এই কথার উপর একমত আছেন কিনা কথা বলেন। আজ আমরা লাঠি চালাতে জানি না, এটা আমাদের দুর্বলতা নয়, এটা খাজা গরিব নওয়াজের শিক্ষা, ঠিক কিনা বলেন? আমরা গুলি করতে জানি না, আমরা গাড়ি পোড়াতে জানি না, আমরা মানুষকে আক্রমণ করতে জানি না বলে আজ পর্যন্ত বাংলাদেশে ফারুকী হত্যার বিচার হয়নি। মনে রাখবেন, আমাদেরকে দালাল বলতে হাজার বার চিন্তা করতে হবে। দেড় হাজার বছর ধরে আমরা কখনো ক্ষমতার ডানে, ক্ষমতার বামে, ক্ষমতার সামনে, ক্ষমতার পিছে ছিলাম না। আমরা ক্ষমতা যারা যায় চেয়ারে আমরা তাদেরকে বসিয়েছি, ঠিক কিনা কথা বলেন? আমরা চেয়ারে বসাতেও পারি, চেয়ার থেকে নামাতেও পারি।